হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজ হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল সাড়ে আটটার মতন। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি কিছুটা হলেও তোমাদের ভালো লাগবে। তো সকালের কাজকর্ম সেরে রান্না বসিয়ে দিয়েছি। তো ভাত হয়ে গেছে, প্রেশারে ডালটাকেও সেদ্ধ করে নিয়েছি। তো এখন আলু ভাজা করছি। তো আলু ভাজা করে তারপরে ডালটাকে ফোড়ন দেবো।
এই যে ডাল হয়ে গেছে, আর এই যে পাঁপড় ভাজা করলাম অল্প, কিন্তু ভাজা করতে করতে সব খাওয়া শুরু করে দিয়েছে। আর এই যে আলু ভাজা হয়ে গেছে।
রান্না হয়ে গেছে। আর এই যে মেয়ের জন্য ভাত বেড়ে নিয়েছি। তো মেয়ে এখন ভাত খেয়ে স্কুলে যাবে। তো Rannabanna সেরে সবাই সকালে খাওয়া দাওয়া সেরে নিয়েছি। তো মেয়ে স্কুলে চলে গেছে আর আমার হাজব্যান্ডও কাজে চলে গেছে। আর আজকে না Rannabanna সেরকম কিছু করলাম না, ডাল আর ভাজাই করলাম। কারণ আজকে আমি এই ঘরটাকে একটু পরিষ্কার করব। তো অনেক দিন হয়ে গেল এই ফার্নিচারগুলো একটু ভালো করে মোছা হয়নি। মানে আমাদের বাড়ির পুজোর পর একবার মুছেছি, কিন্তু অত ভালো করে মোছা হয়নি। আর কলিনটা শেষ হয়ে গেছে, তো ওই জন্য আজ আনবো কাল আনবো এই করে না কলিনটাও আনা হচ্ছে না, আর জিনিসগুলোও মোছা হচ্ছে না। আর আজকে না চাদর, মশারি, বালিশের কভার, তারপরে পর্দা টর্দা সব একবারে কেচে দিব। তো ওই জন্য আগে সব পর্দা টর্দাগুলো খুলে দিলাম। এখন ঘরটা ভালো করে পরিষ্কার করে তারপরে জামা কাপড়গুলো কেচে দিব। তো তার আগে জামা কাপড়গুলো আগে ভিজিয়ে রেখে আসবো, তারপর এগুলো পরিষ্কার করতে শুরু করব। তো প্রথমে তোষকটাকে ভালো করে ঝেড়ে নিলাম, এত ধুলো, আর এই গদিটাও না প্রচণ্ড ধুলো হয়ে গেছে। আর এটা তো জল দিয়ে মোছাও যাবে না, তো ওই জন্য ঝাঁটা দিয়ে একটু ভালো করে ঝেড়ে দিলাম। তো এখন জানলাটাকে একটু পরিষ্কার করব। এই সানমাইকার উপরে না কেমন কালো কালো দাগ দাগ ছোপ ছোপ হয়ে গেছে। কলিনটা তো শেষ হয়ে গেছে, তো ওই জন্য শ্যাম্পু দিয়ে এগুলো পরিষ্কার করছি। শ্যাম্পু দিয়ে তারপর ভেজা ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে দিচ্ছি। কলিনের থেকেও কিন্তু শ্যাম্পু দিয়ে ভালো পরিষ্কার হচ্ছে। এগুলো না মাঝে মাঝে এভাবে পরিষ্কার না করলে না আর ওই নোংরা মানে বসে যাবে। আর প্রতিদিন তো এভাবে পরিষ্কার করা সম্ভবও না, তো ওই জন্য সপ্তাহে একদিন এভাবে পরিষ্কার করে রাখলে কিন্তু বেশ ভালোই পরিষ্কার থাকে। আর হালকা যে ধুলোটা পড়ে সেটা একটু প্রতিদিন হালকা ন্যাকড়া দিয়ে মুছে দিলে একদম পরিষ্কার থাকে। আর আজকে না আমি কাজ করছি আর আমার ছেলে আমার পেছনে ঘুরঘুর করছে, কারণ আজকে ও না টিভি দেখতে পারছে না। আসলে টিভির রিচার্জটা শেষ হয়ে গেছে, ওই জন্য টিভিটা হচ্ছে না। আর ওর বাবা ইচ্ছা করে রিচার্জও করছে না, কারণ বেশি টিভি দেখার নেশা হয়ে যাচ্ছে। তো ওই জন্য বলছে থাক, কয়েকদিন রিচার্জ করবো না, এরকমই থাক। তার মধ্যে বাড়িতেও কেউ নেই, দিদি থাকলে তাও দিদির পিছনে ঘুরঘুর করে, দিদির সঙ্গে খেলা করে। আর এখন কি করবে বুঝে পাচ্ছে না। তো জানলাগুলো মুছে তারপরে যে বেডের সাইডে ড্রয়ারটা আছে ওটাও মুছে দিলাম। তো প্রথমে একটু শ্যাম্পু জল দিয়ে মুছছি, তারপরে পরে আবার একটা ভেজা ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে দিব। তারপরে খাটটাকেও ভালো করে পরিষ্কার করে মুছে নিলাম। তো খাটটা মোছা হয়ে গেছে। তারপরে এই যে এখন টিভি ক্যাবিনেটটাকে ভালো করে মুছে নিচ্ছি। আজকে না ঘরে এসব পরিষ্কার পরিচ্ছন্ন করতে আজকে আমার অনেক সময় লেগে গেছে।
আর আজকে আমার হাজব্যান্ড সকালে স্নান করে পুজোটা দিয়েই গেছে, তো ওই জন্য আরও নিশ্চিন্ত মনে এগুলো কাজ করতে পারছি। এখন যদি আমাকে পুজো দিতে হতো তাহলে আর এগুলো কাজ আমি করতে পারতাম না। ওই জন্য ভাবলাম পুজোও যখন হয়ে গেছে, তারপরে Rannabanna ও হয়ে গেছে তাড়াতাড়ি। আর Rannabanna ও তো আজকে সেরকম কিছু করিনি, তো ওই জন্য ভাবলাম তাহলে আজকে ঘরের এই কাজকর্মগুলোও করি। করব করব করে না আর কাজগুলো করা হচ্ছে না, তো ওই জন্য আমার সুবিধা মতনই আমি কাজগুলো করি। যেদিন একটু কাজের চাপ ওদিকের কম থাকে সেদিনই এই কাজকর্মগুলো করার চেষ্টা করি। শুধু তো সংসারের কাজকর্ম না, ছেলের পিছনে আমাকে সময় দিতে হয়। ছেলেকে সময়ের মধ্যে স্নান করানো, খাওয়ানো, ঘুম পাড়ানো, তো কাজের ফাঁকে ফাঁকে আমাকে আবার সেগুলোও করতে হয়। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু অনেকটাই মোছামুছি হয়ে গেছে। আর আজকে এই ঘরে কাজগুলো করলাম, এরপরে একদিন সময় বুঝে ওই ঘরটাও পরিষ্কার করব, কারণ একদিনে দুটো ঘর পরিষ্কার করা সম্ভব না। তারপরে অনেক জামা কাপড় ভিজিয়েছি, সেগুলো এখন কাছাকাছি করব। তো ওই জন্য আজকে আর ওই ঘরটা সব মোছামুছি করব না, এমনি খালি একটু ওই ঘরটা ঝাড়টার দিয়ে পরিষ্কার করে নেব। তো কয়েকদিন না সেভাবে ভালো করে পরিষ্কার করতে পারিনি, তো এত নোংরা পড়ে গেছিলো, তো শ্যাম্পু দিয়ে পরিষ্কার করে না সুন্দর বেশ চকচক করছে সব কিছু, ভালো লাগছে দেখতে। আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখবে দেখতেও যেমন ভালো লাগে তেমন নিজের মনটাও কিন্তু খুব ভালো লাগে। তো আমি চেষ্টা করি সবসময় বাড়িঘর পরিষ্কার টিপটাপ রাখার, কিন্তু আমার ছেলেটা এত দুরন্ত, মানে জায়গার জিনিস জায়গায় তো আমি রাখতেই পারি না। তো ওই জন্য না আমার সারাদিনও কাজ শেষ হয় না, মানে সারাদিন এটা এক সরাই ওটা সরাই, এটা ঠিক করি ওটা ঠিক করি, এই করতে করতে দিনটা আমার কেটে যায়। তো এই যে দেখো খেলনাগুলো ছিল এই ঘরে খাটের নিচে, তো খাটের নিচটা একদম পুরো খেলনাতে ছড়িয়ে আছে। তো ভাবলাম খেলে তো না, আর খাটের নিচে রাখলে না ও দেখতেও পায় না আর খেলেও না নিয়ে, তো ওই জন্য খেলনাগুলোকে বাইরে রেখে দিলাম ডাইনিংয়ে, তাহলে সামনে থাকবে, তাও যদি একটু খেলা করে। আর এই যে খাটের নিচ থেকে দেখো কত নোংরা বেরিয়েছে, খাটের নিচটা একবারে ঝাড়ু দিয়ে ভালো করে পরিষ্কার করে দিলাম। তো ঝাড় দিয়ে নিয়ে এখন ছেলেকে স্নান করাবো। তো ছেলেকে স্নান করিয়ে একবারে ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম, কারণ স্নানের পর তো একটু টিভি দেখতো, তো আজকে তো আর টিভি দেখতে পাবে না। তো ওই জন্য ভাবলাম যে এখন ঘুম পাড়িয়ে দিই, তাহলে না আমি কাজগুলো ভালো করে করতে পারবো, কারণ ও পিছে পিছে ঘুরলে না সেভাবে কাজগুলো শান্তি করে করতে পারি না, এটা ধরে ওটা ধরে খুব বিরক্ত করে। তো ওই জন্য ওকে ঘুম পাড়িয়ে দিলাম। তো এখন যতক্ষণ ও ঘুমাবে ততক্ষণে আমার কাজগুলো হয়ে যাবে। রান্না করার পর রান্নাঘরে কাজকর্ম আর করিনি তখন, তো এখন এই যে গ্যাস ট্যাস মুছলাম, তারপরে বাসন ছিল কিছু সেগুলো মেজে টেজে একবারে রান্নাঘর পরিষ্কার করে রেখে এই যে এখন ঘরটা মুছে নিচ্ছি। তো ঘরটা মুছে নিয়ে তারপরে স্নান করে নেব। আর এখন বাজে সাড়ে তিনটার মতন, তো অনেকটাই বেলা হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, তো এখন বাজে বিকেল চারটা। তো এইমাত্র স্নান করে আসলাম, আর বাইরে একেবারে মেঘ করে আসছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি আসবে। তো অনেক জামা কাপড় আজকে কাচাকাচি করছি, চারিদিকে একবারে জামা কাপড় সব মেলা আছে। এখন জামা কাপড়গুলো তুলবো। এই যে পর্দাগুলো তুলে নিয়ে আসলাম, পর্দাগুলো শুকিয়ে গেছে। আর আজকে রোদের অতটা জোর ছিল না, একটু করে রোদ উঠছে আর হাওয়া হচ্ছে। তো এই যে চারিদিকে জামা কাপড় মেলা, আর একটুকু রোদ নেই।
চাদর মশারি যা ছিল সবই কাচছি। চাদরগুলো শুকিয়ে গেছে কিন্তু কম্বলটা শুকায়নি। এই যে পাতলা ব্ল্যাঙ্কেটটা ধুয়ে দিচ্ছি, এটা মনে হচ্ছে শুকায়নি, এটা ভেজা আছে। হুম, এগুলো শুকিয়ে গেছে, মশারিটাও শুকায় গেছে। মশারি জল ঝরলেই শুকায় যায় মশারি। তো চলো আমি এগুলো জামা কাপড়গুলো তুলে নিই।
এমন মেঘ করে আসলো তো মনে হচ্ছে যে এখনই মনে হয় বৃষ্টি নামবে। তো তাড়াহুড়ো করে জামা কাপড়গুলো তুলে নিলাম, কিন্তু বৃষ্টি তো হলোই না। হাওয়াতে না মেঘটা সরে গেল। সব জামা কাপড় শুকায়নি। তো ভেজা জামা কাপড়গুলো না আমার রাখতে খুব অসুবিধা হয়, কারণ ঘরের ভিতর কোনো জায়গায় একটা দড়ি টাঙানো নেই। ওই ভেজা জামা কাপড়গুলো সব গামলার মধ্যে করে রেখে দিই। তো সব জামা কাপড় তুলে নিয়েছি, খালি ওই যে পাতলা ব্ল্যাঙ্কেটটা ওটা রেখে দিলাম, কারণ প্রচণ্ড হাওয়া হচ্ছে, হাওয়াতে যদি একটু শুকায় তো ওই জন্য ওটা তুললাম না। তো তারপরে না প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তো ভাবছিলাম যে সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে কিছু খাবো। তো আজকে দুপুরেও না ভাত কম হয়েছে, এমনিতে এত কাজ করেছি খিদে পেয়ে গেছে, তারপর আজকে দুপুরেও ভাত কম পড়েছে, তো খুব খিদে পাচ্ছিলো। তো ভাবছিলাম যে কী করব, আর রুটিও করার এনার্জি ছিল না, তো ওই জন্য ভাবলাম যে তাহলে গোলা রুটি করে নিই, ঝটপট তাড়াতাড়ি হয়ে যাবে আর একটু খিদেটাও মিটবে। তো ওই জন্য কয়েকটা গোলা রুটি করে নিলাম। তো মেয়ে দুটো খেলো, আমি দুটো খেলাম, আর ছেলের জন্য একটা রেখে দিলাম, সন্ধ্যার পর ওকে একটা খাইয়ে দিব। তো সন্ধে হয়ে গেছে আর এই সন্ধে দিয়ে নিয়েছি। তো এখন জামা কাপড় ভাঁজ করব, অনেক জামা কাপড় জড়ো করে রেখেছি, এই যে এখন এগুলো সব ভাঁজ করব। তো তোমরা যারা আমার ভিডিও দেখছো, আমার ভিডিও যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও। আর যারা আমার নতুন বন্ধুরা আছো, আমার ভিডিও দেখছো কিন্তু আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছো তো তাদেরকে অনেক ধন্যবাদ। তো এই ঘরে বিছনা চাদর পেতে তারপরে এই যে পর্দাগুলোকে লাগিয়ে নিলাম। তো এখন যাব ওই ঘরে, ওই ঘরেও বিছনা চাদর পাততে হবে। তো জামা কাপড় যা ছিল সব ভাঁজ করে জায়গা মতন রেখে দিয়েছি। এখন এই ঘরে বিছানার চাদরটা পাতবো আর বালিশের কভারগুলো ভরবো, তাহলেই হয়ে যাবে। তারপরে যাব রাতে Rannabanna করতে। ওবেলায় একটু ডাল আছে আর ভাতের মধ্যে একটু আলু সেদ্ধ দিয়ে দিব, আর কিছু একটা ভাজা ভুজা করে নেব, তাহলে হয়ে যাবে। আর আজকেও আমার হাজব্যান্ড বাড়িতে আসবে না, আজকেও সারা রাত কাজ আছে। তো ভাবছিলাম যে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, কিন্তু তাও দশটা বেজে গেছে। তো এই যে এখন ভাজছি হচ্ছে বেগুনি, তো ওদিকে ভাত করে নিয়েছি। তো আজকে প্রেশারে ভাত করেছি, বেগুনিটা ভেজে নিয়ে খাওয়া দাওয়া করে নেব। তো চলো বন্ধুরা, এরই সাথে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল একটি নতুন ভিডিওর সাথে। আজকের মতন টাটা।